দেখো, ছোটবেলা থেকেই স্কুলে বা বইতে সব জায়গায় আমাদের শেখানো হয়েছে যে vowels a, e, I, O, U এদের আগে আমাদেরকে অ্যান বসাতে হয় এবং এদের ছাড়া বাকি যে সমস্ত কনসোনেন্ট আছে তাদের আগে আমাদেরকে এ বসাতে হয়। আবার আমাদেরকে এটাও শেখানো হয়েছে যে এমন কিছু ভাওয়েল আছে যাদের আগে আমাদেরকে এ বসাতে হয়, আবার এমন কিছু কনসোনেন্টও আছে যাদের আগে আমাদেরকে অ্যান বসাতে হয়, অর্থাৎ ব্যতিক্রম আছে। তো আমি তোমাদের বলবো যে এত নিয়ম বা ব্যতিক্রম মনে রাখার কোনো দরকার পড়বে না যদি এই ট্রিক্সটা তোমরা মনে রাখো। দেখো, বাংলা স্বরবর্ণ অ, আ, হস্যই আর এ, এই চারটের উচ্চারণ যদি ইংরাজি ওয়ার্ডের শুরুতে থাকে তবে তাদের আগে অ্যান বসবে, বাদবাকি ক্ষেত্রে এ বসবে। যেমন আমি লিখলাম ড্যাশ এয়ারশিপ, ঠিক আছে, উড়োজাহাজ। তাহলে এখানে উচ্চারণটা হচ্ছে এর মতো, সেই জন্য এখানে কিন্তু অ্যান বসবে। ড্যাশ অনেস্ট ম্যান, তো অনেস্ট ম্যান এই এইচ এর উচ্চারণ কিন্তু এই অ এর মতো, সেই জন্য এখানেও কিন্তু অ্যান বসবে। আবার লিখলাম ড্যাশ ইউরোপিয়ান, ইউরোপিয়ান, তো এখানে এই ই এর উচ্চারণ কিন্তু ইউ এর মতো, নট ই এর মতো, তাহলে সেই জন্য আমাদেরকে এখানে এ বসাতে হচ্ছে। ড্যাশ ক্যাট, এখানে কিন্তু অ, আ, হস্যই এর মধ্যে থেকে কোনোটাই নেই এর প্রথমে উচ্চারণে, সেই জন্য এখানে আমাদেরকে এ বসাতে হচ্ছে। তাহলে বুঝলে যে অ, আ, হস্যই আর এ এইগুলো যদি থাকে তাহলে কিন্তু সেখানে অ্যান হবে, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এ বসবে। আর দি এর ক্ষেত্রে যদি কোনো জিনিস নির্দিষ্ট করে বোঝায় তখন আমরা দি ব্যবহার করব।